কোনদিন এই কাজ কোনোদিন কোনো ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ নেন বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি হয় ঘুষের সাথে জড়িত আমরা জেনে শুনেই কথা বলি আমরা লাইব্রেলিটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই সরকার বদলের পরে তিনশো তেরো জন নাম্বার অফ পার্লামেন্ট যেই জায়গায় আমলা কমলা র্যাব গোয়েন্দা উর্ধতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে এক যুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নাই শুধু বাংলাদেশ একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা এটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আলে বলে আমার সাথে বেয়া দেবে এই বাংলাদেশে জলখানাগুলোর ভিতরে থাকার দরকার ছিল চোর বদমাস গুন্ডা আর এই বাংলাদেশের জলখানাগুলো ভরে গেছে আলে বলে আমার দিয়ে এই বাংলাদেশ গুলো গেছে আলম আলামাদিয়া মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা প্রসিউটার সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আবার কোরালের বাকিগুলোকে হত্যা করা হয়েছে মসজিদের মেম্বার গুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আঘাতের ইঞ্চ পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি এ না আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে গোটা একটা দল একবারে নিঃশ্বাস হয়ে যাবে কথা বলার থাকবে না এটা কেমন কথা এটা আজব কথা এ দেশের জন্য এটা যাচা এটা ধ্বংস এটা অধপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা